তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যে উপপাদ্যটা প্রমাণ করব আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার মতো, মানে national univarsity বিগত বছরে 19 এবং 21 সালে এসেছে, তো খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। তো চলো আমরা এই উপপাদ্যটা প্রমাণ করব। তো উপপাদ্যটা প্রমাণ করো যে বর্গাকার Matrix কে একটা হারমিশিয়ান Matrix এবং একটি স্কিউ হারমিশিয়ান Matrix এর যোগফল রূপে প্রকাশ করা যায়। তো প্রশ্নটা আমরা একটু বোঝার চেষ্টা করি যে এখানে প্রথমে যেটা বলছে যে বর্গাকার হবে, Matrix টা বর্গাকার হবে, Matrix কিন্তু দেওয়া নাই, এটা আমাদের ধরে নিতে হবে। তো যে Matrix টা ধরবো সেটা বর্গাকার হতে হবে। তাহলে আমাদের কী করতে বলছে যে হারমিশিয়ান Matrix আর হচ্ছে স্কিউ হারমিশিয়ান Matrix. তো এই জিনিসটা আমরা কিন্তু Matrix এর প্রকারভেদ যে আমরা যে সেশনে ক্লাস নিয়েছি বা যে লেসনে ক্লাসটা নিয়েছিলাম সেখানে আমরা কিন্তু হারমিশিয়ান এবং স্কিউ হারমিশিয়ান ওখানে কিন্তু একদম বিশদ আলোচনা করে বুঝেছি আসলে উদাহরণ সহকারে। তো তোমরা যেটা যারা দেখো নাই ওই ভিডিওটা একটু দেখে নিও। তারপর আমি এখন একটু মনে করে দেওয়ার চেষ্টা করতেছি যে হারমিশিয়ান Matrix টা কি। তো ধরো আমার কাছে যদি এই একটা Matrix রয়েছে, এটা হচ্ছে আদি Matrix, প্রথম ধাপ হারমিশিয়ান Matrix, মনে করো এটা হচ্ছে আমার আদি Matrix. এখন এই আদি Matrix টাকে আমি যদি কি করি, অনুবন্ধী করি, নাম্বার ওয়ান ধাপ হচ্ছে, ধাপ ওয়ানে হচ্ছে আমরা কি করব, অনুবন্ধী বের করব। এখন এই অনুবন্ধী করার পর নাম্বার টু, এই অনুবন্ধী Matrix কে আমরা কি করব, ট্রান্সপোজ করব। করার পর নাম্বার থ্রিতে এই ট্রান্সপোজ করার পর যেটা পাবো মানে এ Matrix ই পাবো, অর্থাৎ আদি Matrix তারপরে হচ্ছে অনুবন্ধী Matrix, অনুবন্ধীকে ট্রান্সপোজ করার পর ক্যালকুলেশন করার পর আমরা সে আগের Matrix টাই ফিরে পাবো। ঠিক আছে, আগের Matrix টাই ফিরে পাবো। সেটা হচ্ছে হারমিশিয়ান Matrix এর সংজ্ঞা বা তার নিয়ম অনুযায়ী বা তার বৈশিষ্ট্য অনুযায়ী এটা আমরা জেনে এসেছি। যদি এই আদি Matrix কে হচ্ছে আমরা অনুবন্ধী করি, অনুবন্ধী ট্রান্সপোজ করার পর সেই অনুবন্ধী Matrix কে যে ট্রান্সপোজ করি, করার পর যদি আগের Matrix টাই ফিরে পাই তাহলে হচ্ছে সেটা হারমিশিয়ান Matrix. আর স্কিউ হারমিশিয়ান Matrix টা কি, সেম কথায় আদি Matrix টা এ, তাকে আমরা যদি অনুবন্ধী করি, অনুবন্ধী করার পর এই Matrix টা যদি অনুবন্ধী ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ করে যদি ওই Matrix ই পাই কিন্তু সামনে কী হবে, ঋণাত্মক চিহ্ন আসবে, একটা মাইনাস চিহ্ন আসবে, তাহলে এই Matrix টাকে বলবো স্কিউ হারমিশিয়ান Matrix. ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছি যে হারমিশিয়ান আর স্কিউ হারমিশিয়ান Matrix টা কি। এখন আমরা যদি প্রমাণ করতে পারি যে একটা Matrix ধরে নিব, ধরে নেওয়ার পর সেই Matrix হারমিশিয়ান এবং আরেকটা হচ্ছে স্কিউ হারমিশিয়ান প্রমাণ করতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে ওই দুটাকে যোগফল রূপে প্রকাশ করা যাবে। তো চলো আমরা সেটা প্রমাণ করার চেষ্টা করি। তো প্রথম আমরা কি করবো, প্রমাণ। ঠিক আছে, প্রমাণ। তো যেহেতু ওই Matrix টা দেওয়া নাই, শুধু বলা আছে বর্গাকার Matrix, আমাদের শুধু ক্লু দিয়ে আছে বর্গাকার Matrix, তো ধরে নিব আমরা যে ধরি এ একটি এন গুণন এন, অর্থাৎ এটা হচ্ছে সারি কলাম, বর্গাকার মানে কি সারি আর কলাম মানে একই, তাহলে এ একটি এন গুণন এন ক্রমের বর্গাকার Matrix, ঠিক আছে, বর্গাকার Matrix, এ একটি এন গুণন এন ক্রমের বর্গাকার Matrix. অতএব আমরা কি করতে পারবো এখন, যে এখন আমরা যে লাইনটা লিখবো বা বইয়ে যেটা দেওয়া আছে আসলে এটা কিভাবে হয় বা কিভাবে হলো সেটা একটু জানার চেষ্টা করব। যে এ সমান আমরা এখন যেটা লিখবো যে এরকম দেখো হাফ এ প্লাস এর অনুবন্ধী transpose plus half A minus A অনুবন্ধীর transpose. এখন কথা হচ্ছে যে এটা সমান এটা কোথা থেকে পেলাম, প্রশ্ন এটা আমাদের যে এটা সমান এটা কোথা থেকে পেলাম। আমরা এটা প্রমাণের স্বার্থে লিখেছি, এ স্বার্থে প্রমাণের স্বার্থে যে এ Matrix টাকে হারমিশিয়ান Matrix যদি প্রমাণ করতে চাই তাহলে এ আকারে নিয়ে আসতে হবে, কিন্তু এ আকারে লিখে আসছি বা লিখছি এটা কি আসলে বৈধ না অবৈধ? অর্থাৎ আমরা কিন্তু ম্যাথমেটিক্স কখনো অবৈধ জিনিসকে কি করে না। দেখো তাহলে এটা আসলেই যে এ সমান এটা কিনা আমরা সেই ক্যালকুলেশনটা একটু দেখে দেওয়ার চেষ্টা করতেছি। এটা লিখেছি, এই লাইনটা মনে রেখো, তোমার প্রশ্ন যদি এরকম হয়ে থাকে যে এ সমান এটা কেন লিখেছি, এ সমান এটা লিখেছি এই হারমিশিয়ান আর স্কিউ হারমিশিয়ান প্রুভ করার জন্য। ওকে, তো এখন এ সমান কি এটা লেখা যায় কিনা সেটা একটু আমি দেখাই দিচ্ছি এখন যে এটা লেখা যায় কিনা। দেখো এই পাশে হাফ আছে, এই পাশেও কি হাফ আছে, একটা অংশ একটা অংশ, উভয় পাশে হাফ কমন গেলে এই পাশে কি থাকে এ প্লাস এ অনুবন্ধী ট্রান্সপোজ প্লাস এ পাশে থাকে এ মাইনাস এ অনুবন্ধী ট্রান্সপোজ। এখন খেয়াল করো যে এখানে প্লাস হচ্ছে অনুবন্ধী ট্রান্সপোজ মাইনাস অনুবন্ধী ট্রান্সপোজ কেটে গেল, সামনে হাফ, এখন এই প্লাস এইখানে একটা এখানে একটা, তাহলে কি হলো ইন্টু টু এ। দেখো এই টু নিচের এই টুর উপরে is equal to এ, অর্থাৎ এ সমান এ মানে কি এই পাশে এ সমান এ মানে এই লেখা আছে, দুই পাশে ক্যালকুলেশন করে দেখা গেল যে এ আছে আসলে, অর্থাৎ এ সমান এ না লেখা যায় কি যায় না? হ্যাঁ লেখা যায়। আর এ আকারে লেখার কারণ আমি এই উপপাদ্যটা বা আমরা এই উপপাদ্যটা প্রমাণ করব যে এটা একটা স্কিউ আর একটা হচ্ছে হারমিশিয়ান, এটা প্রমাণ করার জন্য আমরা এ আকারে লিখছি। এখন যেটা করতে হবে আমাদের যে এই যে এটা সমান এতটুকুর জন্য ধরবো পি প্লাস এতটুকুর জন্য ধরবো হচ্ছে কিউ। এখানে আমরা সাইড নোট লিখে দেব যে ধরা যাক পি সমান সমান হাফ এ প্লাস এ অনুবন্ধী ট্রান্সপোজ, কিউ সমান এই যে হাফ, এটা আমরা কি করলাম ধরে নিলাম, কি জন্যে প্রমাণ করব যে প্রমাণের স্বার্থে আমরা কি করলাম এটা ধরে নিলাম। ওকে, আচ্ছা তাহলে এখন এখন যেটা করব যে পি সমান সমান পির অনুবন্ধী বের করব। কি করব? পি এর অনুবন্ধী, পি এর অনুবন্ধী মানে কি? দেখো পি এর অনুবন্ধী কীভাবে করে খেয়াল করো, এখানে আমরা বেসিক ক্লাসে দেখিয়েছি, এখানে আবার দেখাবো। পি মানে কি আগে সেটা আগে লিখি, আগে পিটা লিখি আসো। পি মানে কি? এই যে এটা ধরো যেটা, তাহলে হাফ এ প্লাস এ অনুবন্ধী ট্রান্সপোজ। এখন এটা অনুবন্ধী করব, তাহলে অনুবন্ধী মানে কি? এর উপর একটা বার আসবে, কি আসবে? বার, মানে এর উপর যে বার দেই তাহলে বুঝবো যে এটা পি এর অনুবন্ধী। এখন তাহলে পি বার সমান কি পাবো? আমরা যদি ধ্রুবক সংখ্যাকে কি অনুবন্ধী করি ধ্রুবকই হয়, কারণ অনুবন্ধী কখন কাজ করে? অনুবন্ধীটা কাজ করে শুধু জটিল সংখ্যা যুক্ত ভুক্তির সামনে বা জটিল Matrix এর ক্ষেত্রে। তো ধরলাম এটা তো ধ্রুবক, এ যে যা আছে তাই পাবো। এ ধরলাম যে এ একটা জটিল সংখ্যাযুক্ত Matrix, তাহলে এর উপর বার, তাহলে এ বার প্লাস, এখানে একটা জিনিস খেয়াল করো যে এ বার ট্রান্সপোজ অর্থাৎ এ অনুবন্ধী ট্রান্সপোজ কিন্তু আছে, তার মানে কি এর উপরে কি আবার কি করছি আমরা অনুবন্ধী করছি, তাহলে অনুবন্ধী অনুবন্ধী কেটে যায়, শুধু কিন্তু কি থাকবে? শুধু ট্রান্সপোজ থাকবে, শুধু কি থাকবে? অনুবন্ধী অনুবন্ধী, অর্থাৎ একই Matrix কে অনুবন্ধী Matrix কে আবার যদি অনুবন্ধী করি তাহলে আমরা সে আগের আদি Matrix টা ফিরে পাবো। এই জন্য এই অনুবন্ধী অনুবন্ধীটা কেটে যাবে, যাই সে আমরা সে আগের কি পেলাম, আগের আদি Matrix টা পেয়েছি, মানে অনুবন্ধী অনুবন্ধী কেটে গিয়েছে। এখন যেটা করব, এই Matrix কে আমরা এখন ট্রান্সপোজ করব। কি করব? ট্রান্সপোজ করব। দেখো অর্থাৎ আমাদের ধাপ কি ছিল? আদি Matrix, অনুবন্ধী Matrix, তারপরে হচ্ছে পরবর্তী ধাপ হচ্ছে ট্রান্সপোজ Matrix. করার পর যদি এই Matrix টাই ফিরে পাই তাহলে আমরা কি বলতে পারবো? হারমিশিয়ান। তাহলে দেখো প্রথম ধাপে আমরা কি করলাম, অনুবন্ধী Matrix বের করেছি। এখন এই অনুবন্ধী Matrix কে ট্রান্সপোজ করব। তো ট্রান্সপোজ করি, চলো, যে পি অনুবন্ধী ট্রান্সপোজ সমান সমান, দেখো এটার উপর এখন কি করব? ট্রান্সপোজ, এই যে এটার উপর ট্রান্সপোজ। তো এখন আমরা জানি ট্রান্সপোজের নিয়ম অনুযায়ী ধ্রুবক সংখ্যার উপর ট্রান্সপোজ করলে যা আছে তাই থাকে। তারপর এটার উপর যদি ট্রান্সপোজ, মানে কি এটার উপর ট্রান্সপোজ করলে এ অনুবন্ধী ট্রান্সপোজ পাবো, মানে কি এটার উপর ট্রান্সপোজ, এই যে প্লাস। এখন আসে এখানে এর উপর ট্রান্সপোজ তো অলরেডি আছেই, আবার যদি ট্রান্সপোজ করি, ট্রান্সপোজের নিয়ম অনুযায়ী একই Matrix কে দুইবার ট্রান্সপোজ করলে সে আগের আদি ট্রান্সপোজটা আমরা ফিরে পাবো। তাহলে ট্রান্সপোজ ট্রান্সপোজ কেটে গেলে শুধু এ পাবো। এখন একটা জিনিস খেয়াল করো যে পি অনুবন্ধী ট্রান্সপোজ সমান সমান, দেখো এই যে হাফ, এই যে আমরা যদি একটু সাজিয়ে লিখি, এটা সামনে দেই প্লাস এ অনুবন্ধী ট্রান্সপোজ। দেখো তো বিষয়টা খেয়াল করো তো, আমরা যেটা পাইলাম এখন, এই যে এতটুকু যেটা পাইলাম এটা সে পি না, এই যে পি না, তাহলে এটা এতটুকু সমান কি লেখা যাবে? পি। অর্থাৎ এই দেখো আগে কি পি ছিল, এটাকে কি করছি? অনুবন্ধী করছি, অনুবন্ধী করার পর কি করছি? ট্রান্সপোজ করছি, ট্রান্সপোজ করার পর কি পাইছি আমি? ওই Matrix টাই ফিরে পেয়েছি। এই যে ধাপ বাই ধাপে ওই Matrix টাই ফিরে পেলে আমরা কি বলতে পারি যে পি একটা স্কিউ হারমিশিয়ান Matrix, সরি হচ্ছে হারমিশিয়ান Matrix. তাহলে আমরা লিখতে পারি অতএব পি একটি হারমিশিয়ান Matrix. তাহলে আমরা কি পিকে কিন্তু হারমিশিয়ান Matrix প্রুভ করলাম। এখন আসো আমরা এখন কি করব, এখানে পি, এখন কিউকে কি করব, কিউ, এখন কিউ সেম সিস্টেম, একদম same, same to same. Q আর কি করব, অনুবন্ধী করব। এই যে কিউ অনুবন্ধী মানে কি হাফ এ মাইনাস, আচ্ছা তাহলে এই পুরোটার উপর অনুবন্ধী, তাহলে কি আর অনুবন্ধী সমান কী হবে, ধ্রুবক সংখ্যাকে যা অনুবন্ধী করলে ওটাই পাই, আবার এর উপর কি অনুবন্ধী মাইনাস অনুবন্ধীর উপর অনুবন্ধী করলে মানে একই সংখ্যাকে দুইবার অনুবন্ধী করলে কি পাবো, সেই আগের Matrix টাই ফিরে পাবো। এখন কি করব, এটা কি পেলাম অনুবন্ধী করে পেলাম। এখন এই অনুবন্ধী Matrix টাকে কি করব, ট্রান্সপোজ করব, এই যে মানে পার্ট বাই পার্ট, মানে দেখো তাহলে half A minus A transpose, এখানে কি করলাম এটাকে ট্রান্সপোজ করে দিলাম। তাহলে এটাকে যদি ট্রান্সপোজ করে দেই তাহলে কিউ অনুবন্ধী ট্রান্সপোজ is equal to হাফকে transpose করলে আমরা হাফই পাই, মানে ধ্রুবক সংখ্যাকে ট্রান্সপোজ করলে ওই সংখ্যাই পাই, আবার এ অনুবন্ধীর উপর ট্রান্সপোজ করলে এই অনুবন্ধী ট্রান্সপোজ মাইনাস এর উপর তো অলরেডি ট্রান্সপোজ আছে এর উপরে, যে এ ট্রান্সপোজ তার উপর আবার ট্রান্সপোজ, ঠিক আছে, এখানে এ ট্রান্সপোজ, তাহলে এখানে হ্যাঁ এ ট্রান্সপোজ, এর ট্রান্সপোজের উপর ট্রান্সপোজ করলে ট্রান্সপোজ ট্রান্সপোজ কেটে গেলে সে কী পাবো, সে আগের Matrix টাই ফিরে পাবো। তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যদি এখানে মাইনাস কমন নেই, কমন নিলে মাইনাস হাফ আর এই যে মাইনাসে মাইনাসে প্লাসে, এই মাইনাসে প্লাসে মাইনাস এ অনুবন্ধী ট্রান্সপোজ, এটা আমরা সাজিয়ে নিলাম কি জন্য, এটা আমরা জানি যে এটা সমান কী লেখা যায় কিউ, এই এতটুকুর জন্য আমরা কি পাই কিউ, আর এই মাইনাস সামনে ছিল মাইনাস। তাহলে দেখো প্রথমে কি করলাম, হচ্ছে আমরা যে Matrix ছিল সেই Matrix কে আমরা কি করছি অনুবন্ধী করার পর ট্রান্সপোজ করেছি, ট্রান্সপোজ করার পর সে আগের Matrix টাই পেয়েছি, কিন্তু এটা কি ঋণাত্মক চিহ্নযুক্ত, তার মানে কিউ একটা কি আমরা বলতে পারি যে অতএব কিউ একটি হারমিশিয়ান স্কিউ হারমিশিয়ান, কিউ একটি স্কিউ হারমিশিয়ান Matrix. আচ্ছা, এটা বইয়ে আছে, তোমরা দেখে লিখতে পারো। এখন প্রশ্ন বলছে যে Matrix এর যোগফল রূপে প্রকাশ করা যায় নাকি। হ্যাঁ, এখন তোমরা বই দেখে লিখতে পারো এটা, যে সুতরাং আমরা লিখতে পারি যে কোনো বর্গ Matrix কে একটি হারমিশিয়ান এবং একটি স্কোয়ার হারমিশিয়ান Matrix এর যোগফল রূপে প্রকাশ করা যায়। এটা তোমার বই দেখে লিখে নিও, ঠিক আছে। তাহলে এরকমভাবে আমরা এটা সুন্দর করে কিন্তু আমরা এই উপপাদ্যটা এখন কিন্তু প্রমাণ করে ফেললাম অলরেডি। তো।